আপনি চিন্তা করতেছেন যে আমার তো টাকা কম, আমি কি গাড়ি কিনতে পারবো? হ্যাঁ, পারবেন আপনি। আপনি চাইলে ক্যাশে, আপনি চাইলে কিস্তিতে। আপনি ঢাকার ভিতরে আছেন, কোনো সমস্যা নাই। আপনি ঢাকার বাইরে, অর্থাৎ বাংলাদেশের 64 জেলার যে কোনো একটা জেলায় যদি থাকেন আপনি, তাহলে আপনিও গাড়ি নিতে পারবেন। অনেকে ভাবতেছেন যে আমার তো ব্যাংক ব্যালেন্সের হেলথ ভালো না, আমি কি গাড়ি নিতে পারবো? কি ভাই, এই অ্যান্সারগুলো আমি সবগুলো অ্যান্সারে আমি বলবো না, আমি জানবো এই সানি ভাইয়ের কাছ থেকে।
অবশ্যই পারবেন।
এবং অনেকে চিন্তা করতেছেন ভাই যে কিস্তিতে গাড়ি নিতে হইলে আমার কি কি লাগবে, অনেকে টেনশন করে। আর অনেক ভাই বাইরে থাকে, বিদেশ থাকে, যে ভাই আমার ছোট ভাইয়ের একটা গাড়ি দরকার। কি ভাই, হয় না এমন ঘটনা?
অবশ্যই ফোন দেয় অনেকে সৌদি থেকে, দুবাই থেকে, বিভিন্ন জায়গা থেকে ফোন দেয়, মালয়েশিয়া থেকে, সিঙ্গাপুর থেকে ফোন দেয়।
মানে বাইরে থেকে আমার মানে প্রবাসী ভাইয়েরা চিন্তা করতেছে যে ভাই আমার ভাইয়ের একটা গাড়ি কিনে দিব, সে যাতে বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে চলতে পারে, তাদের জন্য গাড়ি থাকবে ইনশাল্লাহ।
ভাই আমি প্রবাসী লোন আমি কি কিস্তিতে নিতে পারবো কিনা?
আজকে শুধু শেষ পর্যন্ত থাকবেন। আর আমাদের লাইভটা যদি মনে করেন যে উপকার হইতে পারে কোনো ভাইয়ের, তাইলে একটা লাইক দিয়ে দিন, একটা শেয়ার দিয়ে দিন। আর কিস্তিতে নিতে হলে কি কি লাগবে, আর ক্যাশও নিতে পারবেন, কিস্তিতেও নিতে পারবেন। মানে এমন একটা চমৎকার সুযোগ দিচ্ছে শারমিন কার সেন্টার। আর আপনার কিন্তু আসতে হবে ঢাকা উত্তরা 15 নম্বর সেক্টর, ওই পাশে হচ্ছে মেট্রো রেল স্টেশন। একটু দেখা দাও তো ছোট ভাই, জুম করে দেখা দাও। এই পাশে হচ্ছে ঢাকা উত্তরা মেট্রো রেল স্টেশনের ঠিক পশ্চিম পাশে আমরা, তাই না ভাই?
পশ্চিম দিকে, ঠিক পশ্চিম দিকে আমরা লাল বিল্ডিং, আমরা মেট্রো রেল থেকেও দেখতে পারি।
পশ্চিম পাশে আমরা আছি।
লাল বিল্ডিংটা আসলে বাম সাইডে যদি আমরা কেউ নোটিস করি নামার পথে, আসার পথে, কারণ এখানে আপনার শেষ স্টপেজ, এটা পরে আর কিন্তু ট্রেন সামনে আগাবে না, এখানে সর্বশেষ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আমরা 6 লক্ষ টাকার গাড়ি কিস্তিতে দিব। 6 লক্ষ টাকার গাড়ি কিস্তিতে নিয়ে পাবেন, 5 লক্ষ টাকার কমে গাড়ি পাবেন, এতটুকু বলে দিলাম।
ইনশাল্লাহ।
5 লক্ষ টাকার কমে papers okay, AC okay, TV back camera complete একটা গাড়ি থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এবং যারা হাইস চাচ্ছিলেন, যেহেতু সামনে ঈদ চলে আসছে, হাইস যারা চাচ্ছেন বিশেষ করে ইনকাম করার জন্য, আজকে চমৎকার একটা হাইস থাকবে।
হাইস আছে, নোহা আছে, এলিয়ন আছে, প্রিমিও আছে, এক্সিও আছে, নাই বলতে কোনো শব্দ নেই ইনশাল্লাহ।
নাই বলতে কোনো শব্দ নাই আজকে। এবং নগদে বাকিতে, মানে কিস্তিতে যেটা বলি আমরা।
জি জি, 50% ডাউন পেমেন্টের মধ্যে বাকি 50% কিস্তির মাধ্যমে পাচ্ছেন শুধুমাত্র শারমিন কার সেন্টার থেকে।
ওকে
সারা বাংলাদেশের যে কোনো জেলার, যে কোনো জেলার যে কোনো শ্রেণীর লোক ইনশাল্লাহ।
ওকে, আমাদের সাথে সানি ভাই আমাদের সাথে আছেন। ওকে, যে কোনো জেলা থেকে যে কোনো শ্রেণীর লোক কিস্তিতে গাড়ি নিতে পারবেন,
আমার ব্যাংক স্টেটমেন্ট ভালো না, অবশ্যই পাবেন। আপনার ফিডব্যাক একটু খারাপ, অবশ্যই পাবেন, সমস্যা নেই, সমস্যা নেই।
সমস্যা নাই। ওকে,
শুধুমাত্র আপনার ভোটার আইডি দিবেন, বাসা বিদ্যুৎ দিলে কপি দিবেন, নমিনি ভোটার আইডি ছবি দিবেন, দুইজন জামিনদার তাদের ভোটার আইডি ছবি দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার জন্য গাড়ি রেডি করে বসে আছে Sharmin car centre ইনশাল্লাহ, রেডি ইনশাল্লাহ।
Sharmin car centre ready, একেবারে রেডি। ওকে, সবাই লাইভটা শেয়ার দিন। আমরা আজকে প্রচুর গাড়ি আছে, হিউজ পরিমাণ কালেকশন, শেষ পর্যন্ত থাকতে হবে। যারা কিস্তিতে গাড়ি নিতে চান 50% ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিতে পারবেন।
জি
অনলি 50% ডাউন পেমেন্টে গাড়ি দিচ্ছে শারমিন কার সেন্টার।
জি, আমরা এখানে একটা এক্সিও থেকে শুরু করব, এক্সিও থেকে শুরু করব, এক্সিও থেকে শুরু করব।
যারা বাজেট কমে গাড়ি চাচ্ছেন গাড়ি থাকবে ইনশাল্লাহ। ভাইয়া প্রথম আজকে একজো দিয়ে শুরু করব।
অনেকে এখানে হয়তো দেখতে পাচ্ছেন আপনার ক্যামেরার মধ্যে হয়তো চলে আসে টেপ। ভাই টেপটা কেন?
আচ্ছা আচ্ছা, টেপ, হ্যাঁ টেপটা ঘটনা কি ভাই?
গ্লাসটা একটু ফাটা ছিল এখানে, হালকা একটু চুল পরিমাণ ফাটা ছিল, তো ওই জন্য অরিজিনাল একটা গ্লাস সম্পূর্ণ চেঞ্জ করে দিলাম, ফুল চেঞ্জই করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ফুল চেঞ্জই করে দিয়েছেন। আচ্ছা ওকে, ভালো হয়েছে, একটা নতুন গ্লাস লাগাই দিয়েছে আলহামদুলিল্লাহ।
স্টিকার সম্পর্কে দেখি,
এবং সিরিয়াল হচ্ছে 16 সিরিয়াল।
16 সিরিয়াল, 11 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 23শে ডিসেম্বরে, 11-র মডেল, 23-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া? হ্যাঁ, 23 রেজিস্ট্রেশন, অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে। এই যে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ারটা, ঠিক আছে, মাশাআল্লাহ।
উডেন শেপ দেখেন,
11 মডেল, 23 রেজিস্ট্রেশন।
23-এর registration, papers update, Axio, AC okay, tyre okay, engine okay,
ওকে, এ সিএনজি করা আছে না ভাই? AC, এই যে TV back camera, TV okay, 16 serial, papers okay, এই যে গ্লাস, লাইট, চাকা, আলহামদুলিল্লাহ।
16 serial.
যেদিকে তাকাবেন আলহামদুলিল্লাহ। শামীম ভাই thank you very মাচ আমাদের সাথে পাশে থাকার জন্য।
একটু এখানে যদি আমরা দেখি, একটু দেখি,
যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। এটা 16 সিরিয়াল, পেপারস ওকে। ভাইয়া দাম কত দিবেন?
11 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, প্রাইস পড়লো 16,50,000, 16 50 40।
16.50, আজকে 40 ধরি না কিন্তু, আজকে 40, আজকে ধরে ফেলছি 40, প্রথম গাড়িতে ধরে ফেললাম।
জি ইনশাল্লাহ আজকে 40, আজকে ধরছে ভাই, আজকে ধরছে।
সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন।
আচ্ছা 16,40,000, চাইলে অর্ধেক টাকা দিয়ে, অর্ধেক টাকা দিয়ে 8,20,000 টাকা দিয়ে চাইলে এই গাড়িটা আপনার হইতে পারে।
আচ্ছা নেক্সট 8,20,000 টাকা দিবেন, অনলি 8,20,000 টাকা,
8,20,000 টাকা দিয়ে চাইলে এই গাড়ি আপনার, এই গাড়ির মালিক হইতে পারবেন আপনি 8,20,000 টাকা দিয়ে। কত টাকা?
8,20,000।
8,20,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
8,20,000 টাকা দিয়ে কিভাবে আমি গাড়ি পাবো? কিস্তির মাধ্যমে পাবেন।
কিস্তির মাধ্যমে,
50% মানে গাড়ির মূল্যের অর্ধেক টাকা দিয়ে বাকি অর্ধেক টাকা কিস্তি।
বাহ চমৎকার সুযোগ।
কাগজপত্র লাগবে আপনার ভোটার আইডি ছবি, বাসার বিদ্যুৎ বিলের কপি, নমিনি ভোটার আইডি ছবি, দুইজন জামিনদার তাদের ভোটার আইডি ছবি।
আচ্ছা
অর্ধেক টাকা দিয়ে আপনি গাড়ি নিতে পারবেন শারমিন কার সেন্টার থেকে। সারা বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো শ্রেণী, টেকনাফ থেকে তেতুলিয়া, রাজশাহী থেকে সিলেট, যে কোনো জেলার যে কোনো শ্রেণীর লোক নিতে পারবেন আমাদের কাছ থেকে গাড়ি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, MD Zarif, okay, thank you very much. আমাদের সাথে পাশে যারা আছেন লাইভটা দ্রুত বেশি বেশি শেয়ার দেবেন। ঢাকা থেকে আমাদের এক ভাই, thank you very much.
6-এর model, 8-এর রেজিস্ট্রেশন, এলিয়ন, এলিয়ন 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল,
6-এর মডেল এলিয়ন, আচ্ছা 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল। ওকে, দেখেন চাকা এলোরিং, সিলভার কালার, মাশাআল্লাহ, পেপারস ওকে এবং Android player, মাশাআল্লাহ।
papers okay, up to date.
যে যেখান থেকে আছেন আজকে লাইভটা অনেকের উপকার হবে যদি আপনি শেয়ার দিয়ে দেন, কারণ অনেকেই বাজেটে গাড়ি নিতে পারতেছে না, 5 লক্ষ টাকা শর্ট।
ঈদের জন্য একটা আজকে বাম্পার অফার থাকবে মোহন ভাই, ঈদের জন্য একটা বাম্পার অফার থাকবে, এক গাড়িতে 1 লক্ষ টাকার ডিসকাউন্ট অফার থাকবে, 1 লক্ষ টাকার ইনশাল্লাহ।
হ্যাঁ 1 লক্ষ দিতে হবে কিন্তু ভাই, 1 লক্ষ টাকা ডিসকাউন্ট। এবং সিএনজি তো কনভার্সন করেছে কুমিল্লা থেকে আমার এক ভাই।
আপনারা ভিডিওর সাথে থাকেন, আমরা ইনশাল্লাহ সেই গাড়িটা দেখাবো, ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন।
ওকে, যে যেখান থেকে আছেন লাইভটা শেয়ার দেবেন।
জি 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, এলিয়ন, 16,70,000,
এটা হচ্ছে মডেল বলেন ভাই আরেকবার। 70 না, আজকে 60, আজকে 50, 50, আজকে 50, 16.50, 16.50 না 8 লাখ 25, 8 লাখ 20, 8 লাখ 30 দিব ভাই, 8 লাখ 30, 8 লাখ 30, 8,30,000 টাকা অর্ধেক।
50, 16 লক্ষ 50, 50। দামাদামির অপশন আছে 25, 8 লাখ 25 দিবে, অবশ্যই দিবে, আপনি দিবেন, আপনারটা কমবে। 30। এখন 8,30,000 টাকাতে আপনি এই গাড়ির মালিক হইতে পারবেন, কিন্তু এই জিনিসটা বুঝতে হবে কিভাবে হইতে পারবেন। গাড়ির দাম হলো 16 লক্ষ 50,000।
50।
আপনি দিবেন 8,30,000, বাকি টাকাটা আপনাকে আমরা কিস্তির মাধ্যমে দিব।
ওকে,
1 বছর, 2 বছর, 3 বছর মেয়াদি।
আচ্ছা
কোথায় পাবেন গাড়ি? উত্তরার দিয়াবাড়ি শারমিন কার সেন্টারে পাবেন।
আচ্ছা, ঢাকা উত্তরা 15 নম্বর সেক্টর আসতে হবে, 15 নম্বর সেক্টর।
আচ্ছা, দিয়াবাড়ি 15 নম্বর সেক্টর, 1 নম্বর মেট্রো স্টেশন। আমরা দেখতে পাচ্ছি এখানে মেট্রো স্টেশন উত্তরা উত্তর।
এই যে এই পাশে হচ্ছে মেট্রো স্টেশন, উত্তরা উত্তর স্টেশন। হ্যাঁ,
প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকাবাসীর জন্য এই মেট্রো রেল যে আসলে কি উপকার, আমরা আসলে যারা এটাতে ট্রাভেল করি তারা আসলে জানি এটা আসলে অনেক একটা উপকার হয়েছে মানুষের।
অনেক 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 উপকার।
তো এই উত্তরা উত্তর স্টেশনের ঠিক পশ্চিম দিকে হলো শারমিন কার সেন্টার।
আচ্ছা, এরপর থাকছে ভাইয়া
আচ্ছা, এরপর একটা এক্সিও থাকবে, এক্সিও 10-এর মডেল, 16 স্টেশন।
10-এর মডেল 16তে রেজিস্ট্রেশন।
জি, 10-এর মডেল, 16তে স্টেশন, পেপার আপডেট, 16,50,000, 16 লক্ষ 50,
আচ্ছা, 50। ভাই 16 করে দাও জানা বড় ভাই, 16 লাখ, 16 20, 16 লক্ষ টাকা হয় না, 16 20, 16 লক্ষ 20, তাহলে দিতে হবে 8 লাখ 10, 8 লাখ, 8 লাখ, তাহলে 8 লক্ষ টাকা,
16 লাখ 20, 16 লাখ 20, 20, 16 লাখ 20। আচ্ছা, 16 লাখ, 16 লাখ, 16 লাখ, 8 লাখ। কত দিবেন? অর্ধেক টাকা দিবেন, 8 লাখ।
8 লক্ষ টাকা দিবেন,
8 লক্ষ টাকা দিবেন, 8 লক্ষ টাকা দিয়ে গাড়ির মালিক হবেন ইনশাল্লাহ।
8 লক্ষ টাকা দিবেন, বাকি টাকা আস্তে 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 কিস্তির মাধ্যমে দিয়ে দিবেন। ওকে, পেপারস কমপ্লিট, AC complete.
প্রতি মাসে মাসে মাসিক কিস্তিতে 1 বছর, 2 বছর, 3 বছর, 12 মাস, 24 মাস, 36 মাস।
ওকে, এটা সিরিয়াল হচ্ছে 20 সিরিয়াল, সামনে পিছনে বাম্পারা করা আছে মাশাআল্লাহ। আমি আবার মডেলটা বলে দিই, এটা হচ্ছে 2010-এর মডেল, 16তে রেজিস্ট্রেশন। আজকে লাইভটা আমার এক ভাই দিনাজপুর থেকে, thank you very much দিনাজপুরের ভাই, বেশি বেশি শেয়ার দেন, শেয়ার দিয়েছেন কিনা জানাবেন। শামীম ভাই লাইভটা শেয়ার দিয়েছেন কিনা জানাবেন, যে যেখান থেকে আছেন।
দিনাজপুরে কোথা থেকে? দিনাজপুরে বড় ভাই, দিনাজপুরে কোথা থেকে?
হ্যাঁ আচ্ছা, দিনাজপুরের কোন জায়গা কোথা থেকে আপনি লাইভটা আমাদের দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। আমার ভাই মনে হয় দিনাজপুরে চিনে ভালো করে।
জি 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 জি,
আচ্ছা, এরপর আমরা দেখাবো ইন্ডিগো নাকি ভাই?
কিয়া
কেয়া? আচ্ছা 12।
একটু দেখা দেন, ভাইদেরকেও দেখা দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন। ওকে, যে যেখান থেকে আমাদের সাথে আছেন ধন্যবাদ।
কিয়া পিকান্তো,
পিকান্তো, কেয়া পিকান্তো।
কিয়া পিকান্তো,
আচ্ছা, এটা কি সিএনজি এলপিজি করা আছে না তেলের গাড়ি ভাই? সিএনজি করা আছে, সিএনজি করা আছে মাশাআল্লাহ। এটা সিসি হচ্ছে 1000 না ভাই?
1000, 1000।
1000 সিসি এবং সিএনজিও করা আছে এবং auto gear,
Auto gear, AC okay, full fresh condition,
দেখছেন? আচ্ছা, বাম্পারও করা আছে, সামনে টিভি, আচ্ছা,
টিভিও লাগানো আছে, এসি ওকে পাচ্ছেন, বাম্পার লাগানো আছে, ফুল ফ্রেশ গাড়ি পাচ্ছেন, 1000 সিসির গাড়ি, কাগজপত্র আপডেট, ধুমসে চলবেন এই মাথা থেকে এই মাথা।
এবং সিএনজিও করা আছে।
অবশ্যই।
তেলের গাড়ি 1000 সিসি, এই সিএনজি তে কনভার্সন করাম। ওকে, এবং
কিয়া পিকান্তো 5-এর মডেল, 8-এর স্টেশন, এটার প্রাইস দিব আমি 5,20,000, 5 লাখ 20,
5 লাখ 20, আমি তো বলছিলাম 6 লক্ষ টাকা দিব গাড়ি আজকে, 5,20,000 টাকা, 5 লাখ, 5 লাখ করে দিচ্ছে আজকে, 5 লক্ষ টাকা, papers complete, TV সবকিছু কমপ্লিট।
6 লাখের কমে 5 লাখ, 5 লক্ষ, 5 লাখ। জি, papers complete, TV, ব্যাক ক্যামেরা থেকে শুরু করে বাম্পার থেকে, আমরা যদি সাইড বাম্পারও বলি, সাইড বাম্পার পর্যন্ত পাচ্ছেন আপনি।
দেখেন দেখেন চারোপাশে বাম্পার করা আছে, 5 লক্ষ টাকা। ভাই এটা কিস্তি হবে
এটা 30% কিস্তি হবে, তাও কিস্তিতে দিব।
30%। আচ্ছা, তারপর হোক গাড়ি, স্বপ্ন থাকে অনেকে,
একজন মানুষ গাড়ির মালিক হোক, অনেকের স্বপ্ন থাকে যে আসলে ভাই আমার কাছে টাকা আছে কিন্তু গাড়ি কিনবো, আমার অত টাকা হচ্ছে না বাজেট।
কিছু শর্ট, 2 লাখ টাকা শর্ট, 1 লাখ
এই প্ল্যান পরিকল্পনা করে কিন্তু আমাদের এই পদক্ষেপ নয় ইনশাল্লাহ। এখন 400 মানুষ গাড়ির মালিক হয়েছে, 400 ফ্যামিলি এখন এই আমাদের শারমিন কার সেন্টার থেকে ভরণ পোষণ এই যে একটা গাড়ির থেকে আপনি তার তার যার যার অবস্থান থেকে যারা যারা কিন্তু ইনকাম করেন ইনশাআল্লাহ তাদের ফ্যামিলি চলতেছে।
ফ্যামিলি বড় পোষণ করতেছে। আচ্ছা, ওকে, 5 লক্ষ টাকা এটা। পেপার কমপ্লিট এসে কম 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা।
লাইভটা দ্রুত শেয়ার দেন, যারা আমাদের সাথে আছেন দ্রুত শেয়ার দেন, সবার একটা গাড়ি নেওয়ার সুযোগ করে দেন, স্বপ্ন পূরণ করার সুযোগ দেন। ভাই এটা চারের না দুইয়ের?
নোহা দুয়ের মডেল, আটের স্টেশন, চট্ট মেট্রো। চিটাগাংয়ের যদি কোনো ভাই থাকেন যে চট্ট মেট্রো নাম্বার চাচ্ছেন, সানরুফ এবং মুনরুফ সহ পাচ্ছেন আপনি।
আচ্ছা, সানরুফ মন্ডপ সহ।
সিট কাভার, বিস্কিট কাভারের এডিশন করা দেখেন নতুন আমাদের অ্যান্ড্রয়েড টিভি প্লেয়ারটা দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং এসি টাচ।
মনের থেকে তো টিভি বড় মোহন ভাই, মনের থেকে তো টিভি বড়।
হ্যাঁ আচ্ছা, টিভি বড়, অনেক বড় আলহামদুলিল্লাহ।
জি,
এটা দেখেন 2004-এর মডেল, দুইয়ের মডেল,
দুইয়ের মডেল, আটের স্টেশন, পেপার আপডেট, সিএনজি করা আছে। 11,20,000, 11,20,000।
11,20,000, 11,20,000 টাকা, silver colour, paper complete, AC complete, all over okay, এবং সিএনজি তো কনভার্সন করা, সিএনজি তো কনভার্সন করা আছে।
AC complete, Chatto metro number, বিশাল বড় একটা সিএনজি।
দেখছেন বিশাল বড় একটা সিএনজি করা আছে। এবং গাড়িটা কতটুকু ফ্রেশ যারা লাইভে আছেন ওইবারে বুঝতেছেন।
সানরুফ এবং মনরুফ দুইটা পাচ্ছেন, সানরুফ মনরুফ সাথে পাচ্ছেন।
হ্যাঁ ভাইয়া, উইথ সানরুফ প্লাস মুনরুফ কমপ্লিট, ঠিক আছে, গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে।
আমরা একটু দেখে দিই সানরুফ এবং মনরুফটা দেখে নিই।
এবং যারা ফ্রেশ একটা নোয়া চাচ্ছেন কিন্তু বাজেট আপনার কম, তাদের জন্য কিন্তু আজকে লাইভ। এই দেখেন সানরুফ মুনরুফ একটু দেখা দিয়েছেন সানি ভাই, এই যে দেখেন sunroof moonroof complete, sunroof plus moonroof complete.
জি অবশ্যই দেখেন,
যারা নোয়া চাচ্ছেন বিশেষ করে এই নোয়াটা এসে একটু দেখে যান। আও, এবং সিএনজি তো কনভার্সন করা আছে। ভাইয়া এটার দাম তাহলে কত দিলাম সানি ভাই?
এটার দাম দিলাম আমি 11,20,000, 11 লাখ, 11 লাখ চলতেছে আজকে।
11 লাখ। আজকে কিন্তু ডিসকাউন্ট চলতেছে দেখতেছি। এর আগে শারমিন কার সেন্টারে এই ধরনের লাইভে আমি কোনো ডিসকাউন্ট দিতে পারিনি, আজকে প্রতিটা গাড়িতে 10,000 20,000।
না দেন আজকে ইনশাল্লাহ দেবে 1 লক্ষ টাকা পর্যন্ত, 1 লক্ষ টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
আচ্ছা রবিউল ভাই thank you very much.
ঈদের ধামাকা অফার থাকবে।
রবিউল ভাই 100% লাইক শেয়ার হবে ইনশাল্লাহ, সবাই যারা আমাদের সাথে আছেন।
আচ্ছা আমরা একটু এদিকে আসি এখন ক্যামেরাটা নিয়ে।
এই পাশে একটু দেখা দিই,
এখন আমরা একটা নোয়া দেখবো, দুই ডোর অটো,
দৌড়াই দি। আচ্ছা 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 আচ্ছা, এই জন্য দেখেন, এই জন্য ডাকছেন আমার, তাই তো?
captain seat,
captain seat মাশাআল্লাহ, দেখছেন লেদার ক্যাপ্টেন সিট, ওকে। এবং এটা পুশ অপশন আছে আলহামদুলিল্লাহ।
push start, দুই door auto,
Two door power, two door power ভাই, two door power, push start, এবং ইটা কি স্মার্ট ভাই?
দুই door power, X smart.
হ্যাঁ স্মার্ট, ওকে। এটা মডেল কত ভাইয়া?
এটা 12 মডেল, 17-তে registration, paper update, black colour Noah.
আচ্ছা আচ্ছা, রবিউল ভাই thank you very much, আমাদের সাথে পাশে আছেন। এমডি মক্কো ভাই আমাদের সাথে পাশে, সবাইকে ধন্যবাদ, সবাই আমাদের সাথে এবং পাশে থাকেন। এবং এটা চমৎকার একটা বক্স করা আছে, সিএনজি সিলিন্ডার বক্সের ভিতরে রাখা আছে, চাইলে এই পাশে যা কিছু ইচ্ছা রাখা যাবে।
জি বক্সের উপর বসা যাবে ভাই,
দেখছেন ওদের সানি ভাই বসে পড়ছে টাট করে, যদি লোকজন না হয় একটা বাচ্চা কাচ্চা বসায় শুয়ে লয়ে যাবেন গা, সমস্যা নাই।
বসা যাবে কিন্তু।
ওকে, এটা হচ্ছে এক্স স্মার্ট। ওকে, চাঁদপুর কারহাটের ভিডিও চাই, আচ্ছা চাইবেন ভাই দিব ইনশাল্লাহ, যদি সময় সুযোগ হয় দিব ইনশাল্লাহ।
স্টিকারগুলো দেখেন, জাপানি স্টিকার, এই যে স্টিকার, এই যে জাপানি স্টিকার।
এটা জাপানি স্টিকার, ওকে, এটা কিন্তু ক্যাপ্টেন সিট, ঠিক আছে, লেদার ক্যাপ্টেন সিট, জাপানি স্টিকার, টু ডোর পাওয়ার এবং অল গ্লাস অরিজিনাল মাশাআল্লাহ।
একটু 12 model, 17 registration, paper update, black colour, projection headlight, Noah. এটা পাচ্ছেন আপনি শারমিন কার সেন্টারে, চাইলে কিস্তিতে অথবা চাইলে ক্যাশে। 23,50,000 টাকা গাড়ির দাম।
50 না আজকে 40 ভাই, 30, 20,
30 30।
দেরি করলে কিন্তু।
ঈদ উপলক্ষে এই গাড়িটা ভাই যে দেখবে সে এক দেখায় গাড়িটা পছন্দ করবে, এক দেখায় গাড়িটা তার চোখে লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিচারও তো আলহামদুলিল্লাহ স্মার্ট তো স্মার্টই।
গাড়িটা এত ফ্রেশ কন্ডিশনে আছে, ভিতর থেকে বাইরে পর্যন্ত, বাইরে থেকে ভিতর পর্যন্ত। জি
এগুলোর থেকে এই গাড়িগুলো সবসময় 2-3 লাখ টাকা বেশি হয়, ঠিক আছে, নর্মাল এক্স নোয়া থেকে।
জি, X smart
আর এটা হচ্ছে smart push start, two door power. আসবেন, গাড়ি পছন্দ হবে ইনশাল্লাহ। তাহলে আমরা রেট কত দিলাম বড় ভাই?
23,30,000, 23 30, 23,30,000।
23.30, 23,30,000 টাকা। ওকে, নেক্সট আমাদের থাকবে আর একটা ফিল্টার দিই আমরা।
আমাদের লোকেশনটা একটু মাঝে বলে দিই। আমাদের লোকেশন হলো উত্তর দিয়াবাড়ি 15 নম্বর সেক্টর, 1 নম্বর মেট্রো স্টেশনের ঠিক পশ্চিম দিকে।
হ্যাঁ, এই পাশে হচ্ছে মেট্রো রেল স্টেশনটা আমরা দেখাই দিই। এই হচ্ছে মেট্রো রেল স্টেশন, এর ঠিক পশ্চিম পাশে তাকালে আপনারা কিন্তু এই শোরুমটা পাবেন। এরপর লোকেশন চিনতে অসুবিধা, স্ক্রিন নাম্বারে ফোন দিবেন। ভাইয়া এটা হচ্ছে ফিল্টার, এটা মডেল কত?
ফিল্ডার 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
জি
ওকে, সিএনজি তে কনভার্সন করা আছে।
জি করা আছে।
আচ্ছা, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এটা কিন্তু AC touch, AC panel touch, TV complete, back camera, TV back camera সবকিছু কমপ্লিট আছে না ভাইয়া?
G জি ভাইয়া,
ওকে, এটা প্রাইস কত দিচ্ছেন?
15,50,000, 15,50,000, 15.50।
16.50, 15.50, 15 লক্ষ 50। ওকে ওকে, নগদে বাকিতে বাংলাদেশের 64 জেলা যে কোনো জায়গা থেকে কিস্তি নিতে পারবেন।
দামাদামির অপশন আছে, কিস্তির অপশন আছে। 64 জেলার লোক কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো শ্রেণীর লোক নিতে পারবেন শারমিন কার সেন্টারের মাধ্যমে। শারমিন কার সেন্টার থেকে কিস্তির মাধ্যমে গাড়ি। আপনি একজন ড্রাইভার, তবু আপনি নিতে পারবেন। আপনার ইনকাম সোর্স নাই। প্রবাসী ভাইরা অনেকে ফোন দেয়, আমি একটু বলি, প্রবাসী ভাইরা অনেকে ফোন দেয় যে ভাই আমি দেশে থাকি, দেশের বাইরে থাকি, সিঙ্গাপুরে থাকি অথবা মালয়েশিয়া থাকি, ছেলে মেয়ে তো এটা 12 মডেল।
আমার ছোট ভাইয়ের একটা গাড়ি দিন যারা।
হ্যাঁ, আমি একটু মাঝে বলে দিব। এই যে আমরা দেখতে পাচ্ছি মেট্রো চলে আসে অলরেডি, কথা মাঝে একটু দেখাই দিই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেট্রো, এই যে দেখছেন, এই ঠিক আছে, ট্রেন কিন্তু অলরেডি চলে আসছে ঢাকা উত্তরাতে।
জি, এই যে ট্রেন আসলো কিন্তু, এটাই হলো সর্বশেষ মেট্রো স্টেশন,
এটা হচ্ছে প্রথম, আর এই পাশ হচ্ছে মতিঝিল, ঠিক আছে, সর্বশেষ মতিঝিল, এটা হচ্ছে 1 নাম্বার।
উত্তরা উত্তর স্টেশন, একদম সর্বশেষ হলো মতিঝিল এটা। জি
ওকে, এটা আমরা একটু বলি, আমরা যেটা বলতে চাচ্ছিলাম যে প্রবাসী ভাইয়েরা আসলে ভাইয়ের জন্য,
হ্যাঁ, প্রবাসী ভাইরা চাইলে ফোন দিলে, অনেকে ফোন দেয় ভাই আমি সিঙ্গাপুর থেকে, আমি থাকি এখানে, আমি দেশে আসবো, অথবা কিছুদিন পর আসে গাড়ি নিবো, আমি তো দেশে কিছু নাই, আমি কি গাড়ি নিতে পারবো, অথবা ভাই আমি দেশের বাইরে থেকে আমি কিভাবে কিস্তি পাবো।
হ্যাঁ
আপনার দেশে যে আত্মীয় স্বজন রয়েছে, আপনার স্ত্রী অথবা আপনার ভাই অথবা আপনার বাচ্চা কাচ্চা যদি বড় হয়ে থাকে, তাদের নামে আপনি নিতে পারবেন, সমস্যা নেই। তাদের নামে আপনার, তাদের নামেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু প্রতি মাসে মাসে মাসিক কিস্তিতে আপনি আমাদেরকে দিবেন। আচ্ছা, আমি একটু এইটা দেখাই।
খারাপ লাগা পানি খানা। আচ্ছা ছোট করে ভাইয়া, হ্যাঁ একদম ছোট করে বলে দেন।
আচ্ছা, এটা 12 মডেল 17 স্টেশন। আমরা কিন্তু গাড়িটা দেখিনি ভাই, গাড়িটা একটু দেখেন, এই পাশ থেকে একটু এক নজর দেখবেন।
এটা এসি প্যানেলটা হচ্ছে touch,
Touch G limited push start গাড়ি।
পুশ স্টার্ট। আমি একটু দেখেন, এই যে পুশ অপশন আমি একটু দেখাই দিই, এই যে পুশ অপশন এবং এসি প্যানেলটা টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার, ঠিক আছে, এবং সিলিংটা দেখেন মাশাআল্লাহ, মানে যথেষ্ট ফ্রেশ।
মজাদার বিষয় হলো গাড়িটা হলো পুশ স্টার্ট ভাই, এই যে পুশ, ভিতরে বিস্কিট উডেনের কম্বিনেশন।
এবং এই পাশে দেখেন চমৎকার লাইটিং ব্যবস্থা আছে।
12 মডেল 17 স্টেশন, 12 মডেল 17 স্টেশন। ছোট্ট করে যদি এটা প্রাইস বলে 17 লক্ষ 50,000,
সানি ভাই কমাই দেন আজকে, আজকে কমাই দেন, আমি ধরি না কোনো সময় শারমিন কার সেন্টার অন্তত পক্ষে ধরি না, অন্য অন্য ভিডিওতে চড়ি।
17 লক্ষ 30, 17 লক্ষ 30, 17 লক্ষ 20, 17 লক্ষ 20, 17 20।
17-20, 17-20 আজকে
দামাদামির অপশন আছে, কিস্তির অপশন আছে। চাইলে এই গাড়ি আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। 17 লক্ষ টাকাও যদি আমি ধরি, এক্স্যাক্টলি 8.5 লক্ষ টাকা দিতে হবে।
কত আসে? সাড়ে
8, 16, 8.5, সাড়ে আট একটু বেশি হয়,
না 8.5 না তো একটু কম, একটু, হ্যাঁ না 16 তো, 16
8.5, 17, 17, 8 লক্ষ 50।
17, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে। আচ্ছা নেক্সট আমরা দিই একটা হুন্ডা ভেজেল, এটা কি হাইব্রিড প্যাকেজ ভাইয়া?
হুন্ডা ভেজেল 14 হাইব্রিড প্যাকেজ, 14-র model, 18 registration, papers update, papers update.
Papers update. আচ্ছা papers up to date. এটা Honda Vezel,
Honda Vezel jeep, অনেকেই চায় শখ যে ভাই জিপ গাড়ি চালানো আমার খুব শখ, অনেকের অনেক ভাইয়া অনেক আপুরা চায়, আপনারা চাইলে নিতে পারবেন।
এটা মডেল কত ভাইয়া?
14-র model, 18 registration, battery condition, battery health 75% better.
হ্যাঁ
আপনি গাড়িটা পাবেন শারমিন কার সেন্টারে। হুন্ডা ভেজেল হাইব্রিড 14-র মডেল, 18 রেজিস্ট্রেশন।
হুন্ডা ভেজেল 15 সিরিয়াল,
এটার প্রাইস দিব আমি আপনাকে
14 মডেল, কত দিবেন ভাইয়া?
21 লক্ষ 50।
21.50।
দামাদামির অপশন আছে, কিস্তির অপশন আছে। এই গাড়ি চাইলে আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন 10 অথবা 11 লক্ষ টাকা দিয়ে, 11 লক্ষ সামথিং টাকা দিয়ে আপনারা এটাও মালিক হতে পারবেন।
ওকে ওকে সামথিং
11 লক্ষ টাকা দিবেন, বাকি 11 লক্ষ টাকা বা 11 লক্ষ টাকা আপনি কিস্তি।
আস্তে আস্তে 3-4 বছরের মধ্যে দিয়ে, 4 বছর দেওয়া যাবে ভাই,
4 বছর দেবে, সেটা টাকার উপর ডিপেন্ড করে, কাস্টমারের উপর ডিপেন্ড করে।
ডিপেন্ড করে। রাইট। আচ্ছা নেক্সট আমরা,
যদি দেখা যায় যে সামান্য কিছুর জন্য বাধা আছে, অবশ্যই আমরা ট্রাই করবো।
আচ্ছা এটা বলে দিই আমরা একটু ভাইয়া। হ্যাঁ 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 হ্যাঁ
আমরা সঙ্গে বিশ্বাস করবো আজান দিবে আমাদের। প্রিমিও 2-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, 13,70,000, আজকের জন্য 13.50।
13 13.50, 2-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
ধামাকা ধামাকা অফার একটা দেখাবো। প্রিমিওটা দেখাইলাম 2-এর মডেল, ধামাকা একটা দেখাবো, 1 লক্ষ টাকার ডিসকাউন্ট অফার, 1 লক্ষ টাকার ডিসকাউন্ট অফার।
হ্যাঁ 1 লক্ষ টাকা ডিসকাউন্ট এটাতে ভাই, এটাতেই এটা 1 লক্ষ টাকা ডিসকাউন্ট থাকবে আজকে।
এটাতে, এটাই সে গাড়ি, 1 লক্ষ টাকার ডিসকাউন্ট থাকবে। 12 মডেল, 17 registration, paper update, Noah এক্স নোহা,
আচ্ছা হ্যাঁ আচ্ছা 12 লক্ষ, 1 লক্ষ টাকা ডিসকাউন্ট।
1 লক্ষ টাকা ডিসকাউন্ট।
এটা আবার ভিতর দেখাই দিব ভাই, 1 লক্ষ টাকা।
অবশ্যই দেখাই দেবো ভিতর বাইরে জাপান স্টিকার সহ দেখাবেন, শুধু ভিতর বাইরে কেন, জাপান স্টিকার, এই যে জাপান স্টিকার।
অনেকে ভাবতেছে 1 লক্ষ টাকা ডিসকাউন্ট দিব তাহলে গাড়ি কেমন হইব ভাইয়া? এটা কারণ আছে, যেহেতু ঈদে হিসেবে পড়ছে মনে হয় এই গাড়িটা তো অফার চলতেছে আজকে। হ্যাঁ বড় ভাই অফার চলতেছে ঈদের আগে এটা।
অফার চলতেছে ঈদের আগে, এটা একটা বাম্পার অফার চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা
আমি যদি ভাই একটু দেখি, একটু দিকে আসেন, একটু একটু ক্যামেরাটায় লেদার ফিটিং থেকে শুরু করে যদি আমরা বলি, একদম যদি বলি লেদার ফিটিং থেকে শুরু করে সিট কাভার থেকে শুরু করে সম্পূর্ণ কিছু গাড়ির টিপটপ কন্ডিশন আছে।
এই যে দেখছেন অবস্থা, এই যে
গাড়িটা নিয়ে কোনো কাজকর্ম করাইতে হবে এরকম কোনো অপশন কোনো নাই।
12 মডেল না ভাই,
12 মডেল, 17 রেজিস্ট্রেশন, পেপার আপডেট, 22,50,000 টাকা দাম ছিল ঈদ উপলক্ষে। আগামী ঈদ পর্যন্ত, এই যে ঈদ আমাদের 8 দিন 10 দিন বা যে কয়দিন বাকি আছে, 1 লক্ষ টাকার ডিসকাউন্ট, 21,50,000, 21,50,000।
21.50, 21,50,000 টাকা 12 মডেলে নেওয়া। আচ্ছা 17-তে রেজিস্ট্রেশন,
12 মডেল, 17 রেজিস্ট্রেশন, 1 লক্ষ টাকা ডিসকাউন্ট। আর মমিন ভাইয়ের চ্যানেল থেকে যদি আপনি আসে বলেন যে Business 99 ভিডিও দেখে আসি, 10,000 টাকার ডিসকাউন্ট কুপন কিন্তু মিস করবেন না। আমি শোরুমের লোক হয়েছে গিয়েছে, 10,000 টাকার ডিসকাউন্ট কুপন অবশ্যই দিবে, আমরা কাস্টমারকে দিচ্ছি, ইনশাল্লাহ দিবে আগামী তো 10,000 টাকার ডিসকাউন্ট কুপন থাকবে।
আগে 10,000 নিবেন, 10,000 Business 99 থেকে আসলে
শুধু বলবেন যে Business 99 ভিডিও দেখে আসছি, ইনশাল্লাহ 10,000 টাকার ডিসকাউন্ট অফার থাকবে।
10,000।
জি
Business 99 দেখে খালি একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, 10,000 টাকা চেক।
স্ক্রিনশটও লাগবে না, শুধু মুখ দিয়ে বলতে হবে, মুখ দিয়ে বললে হবে, আমাদের স্ক্রিনশট লাগবে না।
মুখ দেখে বললে হয়। আচ্ছা ওকে, নেক্সট আমরা আরেকটা দিই। হ্যাঁ, হাইয়েস্ট 16-র মডেল, 16-র মডেলের হাইয়েস্ট, এটা একটু দেখি, এটা বলেন খুলেন ভাই, এটা 16-র মডেল, এটা হচ্ছে half pet half ceiling GL, ঠিক আছে, হাফ পেট হাফ সিলিং।
জি, হাইয়েস্ট দেখাবো আমরা 16-র মডেল, 16-র মডেল, half pad half ceiling, এই যে স্টিকার, এই যে স্টিকার, আমরা স্টিকার।
এই যে দেখছেন প্রত্যেকটা স্টিকার দেখছেন, হাফ পেট হাফ সিলিং। যারা হাইস চাচ্ছেন বিশেষ করে GL Hiace,
16-র মডেল, 21-এর registration, paper update, Hiace GL, half pad half ceiling, super GL না কিন্তু GL, half pad half ceiling,
GL. হ্যাঁ, এটা এলপিজি দি বড় ভাই?
LPG ভাই, এলপিজি 120,
হ্যাঁ আচ্ছা, এলপিজি তো কনভার্সন করা আছে। আচ্ছা, এলপিজি তো কনভার্সন করা, হাফ পেট হাফ সিলিং। এটা দেখেন 12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, নাকি 16-র মডেল 21-এ রেজিস্ট্রেশন?
একুশে, 16-র মডেল, 21-এর registration, paper update, Hiace GL, half pad half ceiling.
16-র মডেল 21-এ registration,
এটা প্রাইস দিব আমি আপনাকে আজকে 27,50,000 টাকা। গাড়ি 2750, দামাদামির অপশন আছে, কিস্তির অপশন আছে।
2750।
চাইলে এই গাড়ি আপনারা কিস্তির মাধ্যমে, অর্থাৎ অর্ধেক টাকা দিয়ে, গাড়ির মূল্যে অর্ধেক টাকা দিয়ে 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর মেয়াদিও আপনি কিস্তিতে নিতে পারবেন।
ওকে ওকে ওকে, দেখছেন বিশাল বড়, আপনি 16-র মডেলের গাড়ি পাইতেছেন অলরেডি কিস্তিতে, হাইয়েস্ট অ্যাভেলেবল পাওয়া যায় না।
এই হাইয়েস্ট, এত বড় একটা গাড়ি নিয়ে চলে যাবেন। বাচ্চা নোয়াতে যাবো আমরা, আমরা বাচ্চা নোয়াতে যাবো এখন।
বাচ্চা নোয়া, এই যে বাচ্চা নোয়া টাউন এক্সপো
আপনারা শোরুমের, আমি একটু ক্যামেরা উঠাই ধরেন ভাই, শোরুমে যতগুলো গাড়ি আপনারা দেখতেছেন, হ্যাঁ, শোরুমে যতগুলো গাড়ি আপনারা দেখতেছেন, যতগুলো গাড়ি দেখা যাচ্ছে, সবগুলো গাড়ি আপনারা চাইলে কিস্তির মাধ্যমে অথবা চাইলে ক্যাশের মাধ্যমে নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে আচ্ছা,
জি আচ্ছা, নোহা দেখবো আমরা এখন, 6-এর মডেল, 11 স্টেশন, পেপার আপডেট, বাচ্চা নোহা,
হ্যাঁ, paper complete, AC complete, CC 1500, 650,
6 লক্ষ টাকা, 6,50,000, 6,50,000 টাকা মাত্র,
6,50,000 টাকা।
6,50,000 টাকা। কেন 6,50,000? এটা তো 50,000 টাকা ডিসকাউন্ট।
দেখছেন 50,000।
এটা প্রাইস আগে ছিল 7,20,000 টাকা, 20,000 টাকা আমি যদিও বা কমাইতাম, আজকে ডিসকাউন্ট দেওয়া শুরু করছি, আরো 50,000 টাকা কমাইছি, 6,50,000 টাকা, 650।
আচ্ছা আচ্ছা, 650, 1500, 8 সিটের গাড়ি, 8 সিটের গাড়ি 1500 সিসি, 6,50,000 আজকে।
তারপর সিএনজি আবার ডাবল দিব, এই দেখেন নিচে ঢুকেন, সিএনজি আবার ডাবল, এই যে একটা দুইটা
কি কোন ভাই? আচ্ছা আচ্ছা, ওই যে দেখছেন, ও বাবা রে বাবা, দেখছেন ডাবল সিলিন্ডার, মাথা নষ্ট, মাথা নষ্ট।
ডাবল সিলিন্ডার, টাউনের নোহা অথবা বাচ্চা নোহা নামে আমরা যেটাকে জানি চিনি, 6,50,000 টাকা।
একদম ছোট করে বলছেন ভাই 6,50,000।
চাইলে কিস্তি নিতে পারবেন। এটার জন্য আপনাকে, এটার জন্য দিতে হবে 70% টাকা দিতে হবে, বাকি 30% টাকা কিস্তিতে পাবেন।
এটা কি দিব আজকে ভাই? 70। আচ্ছা এটা ভাইয়া হবে?
এটা গ্রেট ওয়াল পাজারো, 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, চাইনিজ ব্র্যান্ডের একটা গাড়ি, পাজারো টাইপ, জিপ টাইপের গাড়ি, দেখতে পছন্দ বা দেখতে সবারই মোটামুটি আউটলুক কিন্তু অনেক সুন্দর ভাই।
আউটো অনেক সুন্দর।
এলপিজি, এলপিজি gear auto, gear auto octane এলপিজির মাধ্যমে পাচ্ছেন।
এলপিজি, আচ্ছা এলপিজি করা এবং অটো গিয়ার। হ্যাঁ
8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, গ্রেট ওয়াল পাজারো, 2800 সিসির গাড়িটা, পেপারস আপডেট, 14,50,000, 1450।
হ্যাঁ, 1450।
এটা যদি টয়োটার মিৎসুবিশি ব্র্যান্ডের হয়ে থাকতো, এটার প্রাইস কিন্তু 30 প্লাস 40 প্লাস থাকতো অবশ্যই।
হয়তো।
এটা চাইনিজ ব্র্যান্ড দেখে কিন্তু মালামাল পার্টসপাতি গাড়ি 8-এর মডেল থেকে এখন পর্যন্ত বাংলাদেশে চলছে ইনশাল্লাহ, ধুমসে চালাবেন আপনি। শারমিন কার সেন্টার টেকনাফ থেকে তেতুলিয়া।
আচ্ছা ভাইয়া, কি কি লাগবে একটু বলে দেন। লাস্ট আমরা সর্বশেষ প্রায় শেষ পর্যায়ে চলে আসছি, যেহেতু সন্ধ্যা।
জি জি, আমরা আজান দিয়ে দিবেন। তো আমাদের লোকেশনটা একটু বলে দিই, আমাদের কাগজপত্রগুলো বলে দিই। আমাদের লোকেশন হলো উত্তরে দিয়াবাড়ি 15 নম্বর সেক্টর 1 নম্বর মেট্রো স্টেশন, উত্তরা উত্তর স্টেশনের ঠিক পশ্চিম দিকে হলো শারমিন কার সেন্টার, এবং আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আচ্ছা
কিস্তিতে নিতে হলে যে যে প্রসেস বা সিস্টেমে আসতে হবে, গাড়ির মূল্যের অর্ধেক টাকা দিয়ে বাকি অর্ধেক টাকা কিস্তির মাধ্যমে, গাড়ির মূল্যের অর্ধেক টাকা দিয়ে বাকি অর্ধেক টাকা কিস্তির মাধ্যমে নিতে পারবেন আপনি শারমিন কার সেন্টার থেকে।
এটা একটু বলে দেন ভাই।
যেসব কাগজপত্রগুলো প্রয়োজন, আবেদনকারী ভোটার আইডি লাগবে, ছবি লাগবে, বাসার বিদ্যুৎ বিলের কপি লাগবে, নমিনি ভোটার আইডি ছবি, দুইজন জামিনদার তাদের ভোটার আইডি ছবি।
আচ্ছা,
তো এইগুলো সবকিছু নিয়ে আপনি সরাসরি শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ করবেন, ইনশাল্লাহ আপনাকে আমরা গাড়ি দিব। তো মমিন ভাই কিন্তু অনেক দূর থেকে আসে, অনেক কষ্ট করে আসে, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এবং ভাইয়ের একটু একটা জিনিস ভাই বলে দিতে চাই, আপনার পেজের ব্যাপারটা একটু। তো ভাইয়ের একটা পেজ ছিল, জি
যেহেতু না বলি, যারা Business 99 কে ভালোবাসেন এবং সবসময় সাপোর্ট দিয়ে গেছেন, আমাদের এই পেজটা তো ইনশাল্লাহ সাপোর্ট দিবেন।
ভালোবাসেন ইনশাল্লাহ, সবসময় আছেও ভাই তারা পাচ্ছে, জি
আর আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা যদি থাকে ইনশাল্লাহ Business 99 আরো দূর যাবে ইনশাল্লাহ। শুধু আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই।
আরো দূর যাবে ইনশাল্লাহ। এবং আপনার একটা লাইক শেয়ারের মাধ্যমে কিন্তু আপনার মাধ্যমে একজনকে উপকৃত হইতে পারে। অনেকেই গাড়ি দেখেন, 400 গাড়ি দিচ্ছি, তাহলে আপনার ভিডিও দেখে আসে কতজন মানুষ শারমিন কার চিনে কত।
অনেকে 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 না।
আপনারা কিন্তু সরাসরি গুগল যদি করেন যে Sharmin car centre, just Google করবেন, অল ওভার আপনারা ভাই আমাদের সব ভিডিও সহ গুগল পর্যন্ত এখন সার্ভাইভ করে আমাদেরকে ইনশাল্লাহ।
ওকে, সবাইকে ধন্যবাদ। আর আরেকটা কথা বলে দিই সর্বশেষ, সবার কাছে আমার এই রিকোয়েস্টই থাকবে, আমি যেই শোরুমগুলোতে অনেক সময় কিস্তিতে গাড়ি দেয় না, ওই শোরুমে অনেক সময় আপনারা কমেন্টস করেন, যাতে করে আপনি একটা এমন লাইক একটা শেয়ার দিয়ে দেন যারা কিস্তিতে গাড়ি খুঁজতেছে, যাতে আপনার লাইক শেয়ারের মাধ্যমে ওই ভাইয়ের হাতে এই ভিডিওটা পৌঁছা যায়। এটা রিকোয়েস্ট করি কিন্তু আমি আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ তো ভাই ধন্যবাদ আপনাকে।
বাই বাই, আল্লাহ হাফেজ।
জি আল্লাহ হাফেজ ভাই, ঈদ মোবারক।
আল্লাহ হাফেজ।
ঈদের আগে দেখা হচ্ছে না ইনশাল্লাহ, ঈদের আগে দেখা হচ্ছে না ইনশাল্লাহ, ঈদের পরে আবার দেখা হবে। ভাইয়ের ভিডিও পাবেন ইনশাল্লাহ, সচরাচর পাবেন।
ইনশাল্লাহ। ওকে
আমরা ভাইয়ের পাশে আছি, ভাইয়ের পাশে থাকবেন ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।